জয় মা তারা। অশুভ শক্তি বিনাশের তিথি হল এই কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার বরপ্রাপ্তির পর শুম্ভ নিশুম্ভের অত্যাচারের মাত্রা বেড়ে যায়। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত এবং অতিষ্ঠ হয়ে ওঠে। সেই অত্যাচারে অতিষ্ঠ এবং ভীত হয়ে দেবতাগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকে শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতী শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর এক দেবীকে। তিনি দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, শ্রীকথার কৌশিকী অমাবস্যার স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে কৌশিকী অমাবস্যা তিথি। এখন আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অমাবস্যা তিথি কখন শুরু ও কখন শেষ হবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজি বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা পাঁচই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার, সময় সকাল এগারোটা আটান্ন মিনিট এবং অমাবস্যা তিথি শেষ হবে ইংরেজি তেইশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা ছয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শনিবার, সময় সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিট। বাইশে আগস্ট পাঁচই ভাদ্র শুক্রবার অমাবস্যার নিশি পালন। এবার বন্ধুরা আমরা জেনে নেব গুপ্তপ্রেস পঞ্জিকা মতে অমাবস্যা তিথি কখন শুরু এবং কখন শেষ হবে। অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজি বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা পাঁচই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার, সময় সকাল এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ডে এবং অমাবস্যা তিথি শেষ হবে ইংরেজি তেইশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা ছয়ই ভাদ্র শনিবার, সময় সকাল বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে। বাইশে আগস্ট বাংলা পাঁচই ভাদ্র শুক্রবার অমাবস্যার নিশি পালন। ভাদ্র মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য অন্যান্য অমাবস্যার থেকেও অধিক গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা আবার কৌশিকী অমাবস্যা, কুশাগ্রহণী অমাবস্যা, পিঠোরী অমাবস্যা নামে পরিচিত। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূমের তারাপীঠে তারা মায়ের বিশেষ পূজার আয়োজন করা হয়। কৌশিকী অমাবস্যার নিশিযাপন, কালী পুজো, পিতৃতর্পণ, শ্রাদ্ধকর্ম করা হবে বাইশে আগস্ট। আবার উদয়া তিথি মেনে তেইশে আগস্ট স্নান দান করা যাবে।
ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যার দিনে আমাদের পূর্বপুরুষেরা অন্য জগৎ থেকে পৃথিবীতে আসেন। এই দিনে শ্রাদ্ধ ও তর্পণ করলে পিতৃপুরুষেরা প্রসন্ন হন এবং তাদের আশীর্বাদ লাভ হয়। এই দিনে দান করাও খুব শুভ বলে মনে করা হয়। পূর্বপুরুষদের আত্মাকে তুষ্ট করার জন্য নিজের সাধ্যমতো খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করা হয়, যা পরিবারের সুখ, সমৃদ্ধি এবং শান্তির জন্য সহায়ক। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করে দান পুণ্য করার প্রথা প্রচলিত রয়েছে। এই তিথিতে কুশ একত্রিত করার প্রথা রয়েছে, তাই একে কুশাগ্রহণী অমাবস্যা বলা হয়। এই তিথিতে কুশ তোলা হয়, এছাড়া বছরভর কুশ তোলা হয় না। চলুন বন্ধুরা, এবার আমরা কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য জেনে নেব। মা তারার আরেক নাম কৌশিকী। এই দিনই দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম দেবী কৌশিকী মর্তে আবির্ভূত হন। আবার বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাখ্যাপা শ্বেতশিমুল গাছের তলায় সিদ্ধিলাভ করেন। এই দিনই তারা মায়ের দর্শন পান তিনি। এ কারণে তারাপীঠে সাড়ম্বরে কৌশিকী অমাবস্যা পালিত হয়। দেবী কালীর পুজোর পাশাপাশি তন্ত্র সাধনার জন্য এই রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তন্ত্রমতে এই রাত্রিটি তারা রাত্রি নামে পরিচিত। আবার পুরাণ অনুযায়ী আদিশক্তির এক রূপ দেবী কৌশিকী এই অমাবস্যা তিথির বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরের বধ করেছিলেন। তাই এই অমাবস্যা তিথিটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যা রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। এই সময় শুভ অশুভ শক্তির সমন্বয়ে সাধক তাঁর সাধনা সম্পন্ন করতে পারেন। এই অমাবস্যা পালন করলে ব্যক্তির জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন মা তারার দ্বারে এসে প্রার্থনা করলে দেবী ভক্তের সব মনস্কামনা পূরণ করেন। জয় মা তারা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।